ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও কয়েকদিনের টানা বৃষ্টিতে তিস্তা নদীর পানি বাড়তে শুরু করেছে। তাই তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি গেট খুলে পানি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে কর্তৃপক্ষ। তিস্তায় হু হু করে বাড়ছে পানি, ফলে নিম্নাঞ্চলে পানি ঢুকে পড়েছে। এতে চরাঞ্চলের ভুট্টা, বাদাম সহ ডুবে গেছে ফসলি জমি। যে ভারত শুকনো মৌসুমে বাংলাদেশকে এক ফোঁটা পানিও দেয় না, সেই ভারত হঠাৎ করে কেনই বা পানি ছেড়ে দিল, তা জানাবো আমাদের সহকর্মী মাসুদ বাবুর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। আজ রবিবার সকাল নয়টায় তিস্তার পানি সমতলে রেকর্ড করা হয়েছে একান্ন দশমিক আট ছয় মিটার, যা বিপদসীমা ছুঁই ছুঁই করছে। তবে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, রোববার মধ্যরাত পর্যন্ত পানির স্তর আরও পনেরো সেন্টিমিটার বাড়তে পারে।
এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল থেকে উত্তরের জেলা লালমনিরহাট থেকে যুক্ত হয়েছি আমি মাসুদ বাবু। আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের সর্ববৃহৎ সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ এলাকায়। যদি আপনাদেরকে বলি যে ভারত থেকে নেমে আসা যে ঢল এবং কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু তিস্তা নদীর পানি বাড়তে শুরু করেছে এবং এই তিস্তা নদীর পানি বাড়তে শুরু করায় যে তিস্তার দুই পারের মানুষ রয়েছে তারা কিন্তু অনেকটাই আতঙ্ক রয়েছে।
তিস্তার উজানে ভারতের গজলডোবা পয়েন্টে গত চব্বিশ ঘন্টায় পানি বেড়েছে একশো বিশ সেন্টিমিটার। ফলে তিস্তার উজানে বন্যা দেখা দিলে তার প্রভাব বাংলাদেশেও পড়ে।
উত্তর অঞ্চলের মানুষ, তিস্তার দুই তীরের মানুষ কিন্তু যে ভুট্টা নিয়ে কিন্তু স্বপ্ন বোনে, সেই ভুট্টার কিন্তু অনেকটাই ক্ষতি হয়েছে। এদিকে তিস্তার দুই তীরে পানি বাড়ার কারণে অনেকটাই আতঙ্ক বিরাজ করছে তিস্তার দুই তীরের মানুষের।
বাংলাদেশের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, রংপুর বিভাগে তিস্তার সঙ্গে ধরলা ও দুধকুমার নদীর পানি আগামী তিন দিন বাড়তে পারে এবং তিস্তার পানি বিপদসীমায় প্রবাহিত হতে পারে। কয়েকদিনের টানা বৃষ্টি ও উজানের পাহাড়ি ঢলে তিস্তা নদীর পানি আবারও বাড়তে শুরু করেছে। ফলে লালমনিরহাট সহ উত্তরের কয়েকটি জেলায় তিস্তা পাড়ের হাজারো মানুষ বন্যা নিয়ে শঙ্কায় আছেন।
পানি আসাতে মনে করেন যে আমার বাদাম আসলে দুই বিঘা বাদামগুলো পানির তলে পড়ছে, আরও অনেকের এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
তিস্তা নদীর পানি বাড়লে আগে ক্ষতিগ্রস্ত হয় চরাঞ্চলগুলো। তিস্তায় মোট ছিয়াত্তরটি চর রয়েছে। এসব এলাকায় অধিকাংশ মানুষ বাস করেন নদীর চরজমিতে, যেখানকার ঘরবাড়ি তুলনামূলক অনেকটাই নিচু। ফলে পানি বাড়ার সঙ্গে সঙ্গে এসব এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। হাতীবান্ধা উপজেলার চর ডাওয়াবাড়ি এলাকার এক স্থানীয় বাসিন্দা বলেন, বন্যা এলেই তাদের সবকিছু শেষ হয়ে যায়। কয়েক ঘন্টার মধ্যে ফসলের মাঠ, গরু, ছাগল, বাড়ির জিনিসপত্র সহ সব ভেসে যায়। এবারও তারা আতঙ্ক আর ভয়ে আছে। ডালিয়া পানি উন্নয়ন বোর্ডের পানি পরিমাপক বলেন, গত কয়েকদিন ধরে তিস্তার পানি বাড়ছে, তাই তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাট খুলে পানি নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে।
শুকনার মৌসুম আমরা পানি পাই না, আর বর্ষালি সিজনে আমাদের কৃষক এই ধান, বাদাম, ভুট্টা পার করার খুব সমস্যা। যা যেটাতে আমাদের নদীর কাজটা যেন এই নতুন সরকার আছে, তিনি যেন কাজটা আমাদের ভালো ভালো যেন করা যেন পারে।
তিস্তার যে স্থায়ী একটি সমাধান যেন তিস্তার দুই তীরে বাঁধ হয়। আপনাদেরকে আমি একটা বিষয় অবগত করতে চাই, যখনই বন্যা হয় তখনই কিন্তু তারা ত্রাণ পায় পায় তাই তিস্তার দুই তীরের মানুষ কিন্তু তারা ত্রাণ চায় না, তারা চায় তিস্তার স্থায়ী সমাধান। এবং তারা কিন্তু দাবি করছেন যে যে সরকারেই আসুক, সরকার তাদেরকে কথা দেয় যে তিস্তা নিয়ে ভাববে, কিন্তু তারা কিন্তু কখনোই সরকারের কাছ থেকে ফল একটি ভালো ফল পায়নি তিস্তার দুই তীরের মানুষ। যে সরকারই আসুক তারা কিন্তু কথা দেয় যে তিস্তাকে নিয়ে ভাববে, তিস্তার স্থায়ী সমাধান দেবে, কিন্তু সরকার আসে যায়, তিস্তার মানুষের কিন্তু কথা তারা ভাবে না। আপনাদেরকে আমি আরেকটা বিষয় অবগত করতে চাই যে অসময় বন্যা এবং আবাদি মৌসুমে কিন্তু তিস্তার পানি কিন্তু খরা থাকে। এই পানি খরা থাকার কারণে কিন্তু তিস্তার দুই তীরের মানুষ এবং তিস্তাকে নিয়ে যারা বেঁচে আছে তারা কিন্তু সবসময় ক্ষতির সম্মুখীন হয়। এই ছিল তিস্তা নদীর পানি বাড়ার সর্বশেষ খবরাখবর।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।